আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা পৃথিবীর মানুষের জন্য আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন রহমত স্বরূপ পাঠিয়েছেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? শুধু পৃথিবীর ময়দানে যতগুলো মানুষ আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তাদের জন্যই আমার প্রিয় নবী রহমত স্বরূপ নয়, মৃত মানুষ যারা কবরের মধ্যে চলে গেছে, মৃত মানুষের জন্য আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। আরো জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই জন্য।